আজ শুক্রবার মেমারি দু নম্বর ব্লকের বিভিন্ন অঞ্চলে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রচার করলেন। মেমারি দু নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কীর্তি আজাদ প্রচার সারলেন। মেমারি দু নম্বর ব্লকের বোহার এক নম্বর অঞ্চল থেকে প্রচার শুরু করে বোহার দু নম্বর অঞ্চল ও সাতগেছে এক নম্বর অঞ্চলের শ্রীধরপুর বাজারে জনসংযোগ করার পর বাজারে পথসভার মধ্য দিয়ে আজকের এই কর্মসূচি সমাপ্ত হয়। এই পথসভা থেকে তৃণমূল কংগ্রেসের বর্ধমান দুর্গাপুর লোকসভার প্রার্থী কীর্তি আজাদকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান। এই কর্মসূচির মধ্যে উপস্থিত ছিলেন প্রার্থী কীর্তি আজাদ, মন্তেশ্বরের বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, প্রাক্তন বিধায়ক সুভাষ মণ্ডল, মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহসভাপতি গফফার মল্লিক, পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ, অঞ্চল প্রধান সুশীলা কিস্কু, উপপ্রধান গোলাম মোস্তাফা সহ সকল নেতৃত্বকর্মীবৃন্দরা। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
Bitra, Shahzadpur এসব এলাকায় ব্যাপক র্যালি হচ্ছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে বাড়ি থেকে মায়েরা বোনেরা এসে তাকে সম্বর্ধনা জানিয়েছে। দুপুরে শুরু করেছি আমরা বোহার টু, যেখানে বোহার বাজারে এখনই মিটিং হলো, পাবলিক মিটিং। এছাড়া বিভিন্ন জায়গায় গেছে। এখন আমরা এসেছি সাতগেছিয়া ওয়ান শ্রীধরপুর বাজার। মানুষের প্রচণ্ড সাড়া, মানুষ বিভ্রান্তির দিকে আর যেতে চাইছে না। মানুষ চাইছেন আমার ভোটটা কাজে লাগুক। আমার দৃঢ় বিশ্বাস, আমরা আমাদের প্রার্থী কীর্তি আজাদ এখানে বিপুল ভোটে জিতবেন এবং রেকর্ড আমরা তৈরি করব। বিজেপি বা অন্য কোনো কিছুকে আমরা চাই না।
মেমারি দু নম্বর ব্লকে কত ভোটে লিড পাবেন বলে আশা রাখ?
আমরা তো দুটো মিলে মন্তেশ্বর মেমারি মিলে পঞ্চাশ হাজার টার্গেট করছি, দু চার দিন পরে বলে দেবো।
ধন্যবাদ স্যার। কি কর্মসূচি ছিল আজকে, কি প্রোগ্রাম?
আর প্রোগ্রাম দু অঞ্চল আমি ঘুরলো, বহুত সুন্দর ওকে প্রেম ভেটলো,
আর তো কয়েকদিন পরেই ভোট, কেমন প্রস্তুতি বুঝছেন কর্মীদের মধ্যে?
বহুত সুন্দর পরিস্থিতি।
কত ভোটে লিড করবেন বলে আশা আছে?
जो रिपोर्ट है उसके मुताबिक लाख से ऊपर से जीत रहे हैं।
ধন্যবাদ।